ভিমরুলের কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে। পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আজ আমরা ভিমরুল, মৌমাছি বা বোলতা কামড় দিলে কি করণীয় সে বিষয়ে আলোচনা করব। ভিমরুলের কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, বিশেষ করে বৃদ্ধ, শিশু এবং গর্ভকালীন অবস্থায় সেটি মারাত্মক ঝুঁকি সৃষ্টি করতে পারে। ভিমরুল যদি একটি বা দুটি কামড় দেয় তাহলে আমরা সেটি ঘরোয়াভাবেও চিকিৎসা করতে পারি। যেমন ভিমরুলের কামড়ে তীব্র ব্যথা এবং চুলকানি বা অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। সেই জন্য আমরা ঠান্ডা পানি দিয়ে সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করব। আমরা সাবান বা অ্যান্টিসেপটিক ইউজ করতে পারি। আমরা বরফ সেই জায়গাটিতে দিলে ব্যথা এবং ফোলা কমতে পারে। আমরা তুলসী পাতা ব্যবহার করতে পারি বা আক্রান্ত স্থানে মধু ব্যবহার করতে পারি, অথবা বেকিং সোডা অল্প পানিতে মিশিয়ে প্যাস্ট তৈরি করে আমরা সেই জায়গাটিতে 5 থেকে 10 মিনিট রেখে দিলে ফোলা অংশ, ব্যথা বা জ্বালাপোড়া কমতে পারে। তারপরও যদি না কমে তাহলে আমরা ব্যথানাশক ওষুধ এবং অ্যালার্জির জন্য অ্যান্টিহিস্টামিন ব্যবহার করব। তবে ভিমরুল যদি অনেক বেশি কামড় দেয় তাহলে কিন্তু বিপদ চিহ্নগুলা প্রকাশ পেতে পারে। সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে অথবা তাকে কোন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যেমন ভিমরুল অনেক বেশি কামড় দিলে সমস্ত শরীরে তীব্র জ্বালাপোড়া বা চুলকানি হতে পারে, শরীরে ছোট বা বড় চাকার মতো অ্যালার্জিক রিয়াকশন প্রকাশ পেতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে বা মাথা, বুক বা পেট ব্যথা হতে পারে, ঘুম ঘুম ভাব, এমনকি রোগী অজ্ঞানও হয়ে যেতে পারে। যদি অ্যানাফাইল্যাকটিক শক এর দিকে যায় তাহলে রোগীটির প্রেশার কমে যাবে, হৃদস্পন্দন বেড়ে যাবে এবং রোগী প্রচণ্ড শ্বাসকষ্ট হতে পারে। তখন আমাদের অবশ্যই তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।